তোমরা যারা ইংলিশ অনার্সের ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের পাঁচটি কবিতার মধ্যে the sun rising কবিতা থেকে ওয়ান অ্যান্ড অনলি একটা মাত্র উত্তর লিখিয়ে দিতে চলেছি। দেখো এখানে the sun rising থেকে রাইট এ নোট আমি এখানে দিয়েছি। যে কোনো প্রশ্নই আসুক না কেন সানরাইজিং থেকে, তার থেকে তুমি এই আনসারটি প্রপারলি লিখে দিতে পারবে। এটা তোমাদেরই অনুরোধে তোমরা অনেকগুলো প্রশ্ন যারা মুখস্থ করতে পারছো না তাদের জন্য স্পেশাল ক্লাসটি আমি করাচ্ছি। এই ক্লাসে আমি এই উত্তরটি আলোচনা করে দেব এবং এই উত্তরের পিডিএফ যদি কারোর প্রয়োজন হয়, যারা অফলাইনে রয়েছে তাদের কাছে তো অলরেডি কোয়েশ্চেনের আনসারটি লেখা রয়েছে, যারা অনলাইনে এই মুহূর্তে দেখছো তাদের যদি এই পিডিএফটি দরকার হয় উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের এই পিডিএফটি পাওয়ার জন্য হেল্প করব। এবং এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি তোমাদের আমার এই পড়ানোটি ভালো লাগে এবং এই ধরনের আরো কোয়েশ্চেনগুলোর এই আলোচনা দরকার হয়, তাহলে অনলাইন বা অফলাইন ক্লাসের জন্য তোমরা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। তাহলে আজকে দেখে নেওয়া যাক the sun rising থেকে ওয়ান অ্যান্ড অনলি এই কোয়েশ্চেনের আনসারটি। দেখো, John Donne, a prominent poet on the Jacobean period. John Donne একজন প্রমিনেন্ট পোয়েট, একজন বিখ্যাত কবি ছিলেন এই জেকোবিয়ান পিরিয়ডের, আমরা জানি ইতিমধ্যেই। Is often credited with being the originator of metaphysical poetry. Is often credited, তাকে এই ক্রেডিট দেওয়া হয় প্রায় উইথ বিইং the originator, তিনি ছিলেন originator, the father of metaphysical poetry বলা যেতে পারে। মানে তিনি মেনলি সৃষ্টি করেছিলেন মেটাফিজিক্যাল, তাদের যে সাতজন ছিলেন তাদের মধ্যে অন্যতম প্রধান ছিলেন মেটাফিজিক্যাল স্কুল অফ পোয়েট্রি, তার মধ্যে জন ডান মেটাফিজিক্যাল পোয়েট্রির জন্য। His work, তার সেই কাজগুলো মানে তার সেই মেটাফিজিক্যাল পোয়েমগুলো, ইনক্লুডিং the famous poem, যার মধ্যে famous poem the sun rising, আমাদের সিলেবাসে এই সানরাইজিং কবিতাটাও রয়েছে, represent a departure from the style of poetry. Represent a departure, departure মানে হচ্ছে একটা অন্য ধরনের, ডিপারচার মানে ত্যাগ করা, মানে সেই স্টাইলটাকে ত্যাগ করে from the style of poetry seen in the Elizabethan era. Elizabethan যে এরা, এলিজাবেথিয়ানের সময়কাল, রানী এলিজাবেথের সময় যে শেক্সপিয়ার থেকে শুরু করে আরো অন্যান্য যারা পোয়েটস রয়েছে তাদের যে লেখনী, তার থেকে একটা নতুন ধরনের ডিপারচার ফ্রম স্টাইল আমরা দেখতে পাই জন ডান অর এই মেটাফিজিক্যাল পোয়েট্রিগুলোতে।
সেরকমই একটি উদাহরণ আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত এই কবিতাটি the sun rising. Metaphysical poetry characterized by its philosophical nature. Metaphysical poetry যার ক্যারেক্টারিস্টিক, যার বৈশিষ্ট্য হলো philosophical nature, psychological insight. এই সাইকোলজিক্যাল ইনসাইট মানে হচ্ছে ভিতরটাকে দেখার যে সাইকোলজিক্যালি যে ক্ষমতা, and the use of metaphysical conceit, এবং metaphysical conceit সেই তুলনা, সেই বৃহৎ তুলনা, metaphysical conceit আমি যেটা বলেছিলাম কবিতা পড়ানোর আগে, is exemplified it in Donne's work, সেগুলো আমরা এই ডনের ওয়ার্কের মধ্যে দেখতে পাই। Next paragraph. The sun rising is a prime example of metaphysical poetry. The sun rising টা হলো একটা প্রাইম এক্সাম্পল, একটা অসাধারণ সুন্দর example of metaphysical poetry with its exploration of philosophical themes. তার সেই ফিলোসফিক্যাল যে থিম নিয়ে, যে থিমটা আমরা দেখতে পাচ্ছি একদম অন্য ধরনের, and use of vivid imagery, এবং দারুণ সুন্দর ভিভিড ইমেজারি দিয়ে যেটা প্রকাশ করা হচ্ছে। The poem begins with the speaker. পোয়েমটা begin হচ্ছে, শুরু হচ্ছে with the speaker are chastising the sun, এই চ্যাটিং the sun, তাকে সূর্যকে যেন বকাবকি করছে, for interrupting in his time with his beloved, তার সেই টাইমটা, তার বিলাভেডের সঙ্গে একা থাকার সেই টাইমটা, সেটার মাঝখানে উকি দেওয়ার জন্য সূর্যকে বকাবকি করে এই কবিতা শুরু হচ্ছে, একদম dramatic starting. This sets the stage for a series of argument. এটা পরবর্তী a series of argument, বিভিন্ন বিতর্কের এর সেগুলো সূচনা করছে, and assertion and about the nature of love and its superiority to time and external forces. লাভকে external force কখনোই নষ্ট করতে পারে না, সেটার উপর superiority প্রতিষ্ঠা করছে। Next paragraph. One of the key features of metaphysical poetry is its philosophical nature. এর এই philosophical nature হচ্ছে আরেকটি key feature metaphysical poetry, and this is evident in the sun rising. এবং এই sun rising কবিতাতে আমরা এই philosophical nature দেখতে পাই। The poem explores the idea, এই পোয়েমটা এক্সপ্লোর করছে, এটা দেখাচ্ছে সেই idea that true love is consistent. True love সেটাকে কখনো ধ্বংস করা যায় না, সেটা একদম স্থির, একদম স্থির সেটা, অ্যান্ড আনচেঞ্জিং, এবং ট্রু লাভ কোনোদিনও চেঞ্জ হয় না, সেটা দেখাচ্ছে। Transcending in the limitation of time and external circumstances, সেটা হচ্ছে ট্রান্সেন্ডিং করছে the limitation of time, টাইমের যে লিমিটেশন অ্যান্ড এক্সটার্নাল সার্কামস্টান্সেস এর যে লিমিটেশন সেটাকে একদম নষ্ট করে দিচ্ছে। ট্রু লাভ কোনোদিনও নষ্ট হয় না, according to metaphysical poet John Donne. The lover claimed that, এই লাভাররা ক্লেম করছে, এটা ক্লেম, ক্লেম মানে দাবি করা, that their love is Immense into the passage of time, সেটা একদম স্ট্রিক হয়ে থাকবে প্যাসেজ অফ টাইম, সময়ের সাথে সাথে সেটা নষ্ট হবে না। Serves to highlight this philosophical theme, এই ফিলোসফিক্যাল থিমটাকে হাইলাইট করছে এই কথাটা, এই ধারণাটা। Next paragraph. Another characteristic of metaphysical poetry is its psychological insight. আরেকটা ক্যারেক্টারিস্টিক কি রয়েছে? তার সাইকোলজিক্যাল ইনসাইট, মানে সাইকোলজিক্যালি ভিতরটা দেখার যে ক্ষমতা। And this is also present in the sun rising, এবং এই সানরাইজিং কবিতাতে এই বৈশিষ্ট্যটাও বিদ্যমান রয়েছে। The lover assertion and that he would black out the sun's rays. লাভারের যে অ্যাসারশন, যে অনুমান বা তার যে বিশ্বাস, that he would black out, সে পুরো অন্ধ করে দিতে পারে the sun, সূর্যকে এক মুহূর্তের মধ্যে, sun rays with a mere wink. Mere মানে কেবলমাত্র, উইঙ্ক মানে চোখের পলক, একটা চোখের পলকের সাথে সাথে লাভার একদম সূর্যকে পুরো অন্ধ করে দিতে পারে, সূর্যের কোনো তেজই থাকবে না, তার কোনো আলোই থাকবে না, সূর্য একদম ইক্লিপস হয়ে যাবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, গ্রহণ লেগে যাবে সূর্যের। এটা হচ্ছে তার ক্ষমতা, সেটা বলতে চাইছে। পাওয়ারফুল সাইকোলজিক্যাল ইনসাইট করার কথা বলা হচ্ছে। বাট চোজেস not to, কিন্তু সেটা সাইকোলজিক্যাল ইনসাইটের জন্য সেটাকে তিনি চয়েস করলেন না। Demonstrates a deep psychological understanding of human emotion. কিসের জন্য? একটা deep psychological insight of human emotion. Human emotion, আমাদের মানুষের ইমোশনের একটা কদর এখানে করা হয়েছে। অ্যান্ড ডিজায়ার্স, এবং আমাদের ইচ্ছা। কি ইচ্ছা? Despite the sun's instruction and the lover chooses to bask in the sight of his beloved. Lover কিন্তু এক মুহূর্তের জন্য তার বিলাভেডের সাইটটা থেকে বঞ্চিত হতে চায় না, even if only for a fleeting moment. একটা ফ্লোটিং মোমেন্ট, একটা চোখের পলকের জন্য সে তার বিলাভেডের থেকে চোখ ফেরাতে চায় না। সে যদি চোখটা বন্ধ করে বা উইঙ্ক করে, চোখের পলক ফেলে, তাহলে তো বিলাভেডকে দেখতে পাবে না। এক্সাজারেশন ইউজ করা হয়েছে এখানে। দেখো নেক্সট প্যারাগ্রাফ, metaphysical কনসিট। এবার আমরা মেটাফিজিক্যাল কনসিট সম্পর্কে, তুলনা সম্পর্কে আলোচনা করব এই প্যারাগ্রাফে। Metaphysical conceit or the extended it comparison between two dissimilar or object or idea. Conceit কাকে বলা হচ্ছে?
এক্সটেন্ডেড কম্প্যারিজন, একটা কম্প্যারিজন, একটা তুলনাকে যখন বাড়ানো হচ্ছে বিটুইন টু ডিসিমিলার অবজেক্ট, দুটো একদম আলাদা আলাদা অবজেক্ট অর আইডিয়া হতে পারে, is a hallmark of metaphysical poetry. এটাই হচ্ছে metaphysical poetry. আমরা সমস্ত মেটাফিজিক্যাল পোয়েটদের এর metaphysical poetry হারবার্ট থেকে শুরু করে সবার, ডনের এবং সমস্ত সবার মেটাফিজিক্যাল পোয়েট্রিতেই হলমার্ক আইডিয়া মানে ডিসিমিলারিটি অফ অবজেক্ট, এটা আমরা দেখতে পাই মেটাফিজিক্যাল কনসিটের ইউজ। সেই জন্যই তো এই কবিতাগুলোকে মেটাফিজিক্যাল পোয়েম বলা হচ্ছে। In the sun rising, এই sun rising A Donne uses metaphysical conceit to compare the sun and to a pedantic figure. Metaphysical conceit রূপে সানকে তিনি একটা pedantic figure রূপে কল্পনা করেছেন, scolding the late school boys and summoning in court huntsman. এবং তিনি এর সাথে তুলনা করেছেন সেই স্কুল বয়দের, মানে লেট স্কুল বয় যারা লেট করে যাচ্ছে স্কুলে, অথবা কোর্ট হান্টসম্যান, কোর্টে মানে রাজসভার বা রাজ শিকারীদের কথাও তিনি বলেছেন। This comparison serves to challenge the traditional authority of the sun. এটা ট্র্যাডিশনাল অথরিটি মানে সূর্য সর্বশক্তিমান, সমস্ত কবিতায় সমস্ত পোয়েটরা আগে ইউজ করেছেন ইন এলিজাবেথিয়ান এজ, ইন অন্যান্য সময়ের কবিতাতেও আমরা দেখতে পাই সূর্য একটা স্পেশাল ফোর্স, কিন্তু তাকেই এইভাবে মানে তার পাওয়ারকে একদম তুচ্ছ করে দেওয়া হয়েছে একটা লাভারদের লাভের পাওয়ারের কাছে। Sun highlights the timeless and emotional nature of love. Clear? Next paragraph. The poem also exhibit, কবিতাটা আরো দেখাচ্ছে other characteristic of metaphysical poetry. Metaphysical poetry আরেকটা ক্যারেক্টারিস্টিকও দেখানো হচ্ছে, such as is dramatic opening. Dramatic opening খুবই ইম্পর্টেন্ট। মেটাফিজিক্যাল পোয়েট্রির একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো the dramatic opening. প্রথম সিনেই আমরা দেখতে পাচ্ছি সূর্যকে বকাবকির মাধ্যমে শুরু করা হয়েছে, কেন তুমি এখানে এসেছো, এরকম একটা ভাব নেওয়া হচ্ছে। কবিতা পড়ানোর সময় আমি কিন্তু ক্লিয়ার করেছিলাম। Dramatic opening and argumentative nature, এবং তার সেই আর্গুমেন্টেটিভ নেচার, তার সেই আর্গুমেন্ট মানে একে অপরের সঙ্গে বিতর্কমূলক একটা condition. The abrupt and startling opening, এইরকম একটা ড্রামাটিক স্টার্টলিং ওপেনিং, চমকে ওঠার মতো একটা opening, in which the lover are beast the sun for or introducing instructing into their private space, তাদের সেই প্রাইভেট স্পেসে ঢুকে পড়ার জন্য তাকে বকাবকি করছে। Immediately he grabs the reader's attention. এটা মানে এই ধরনের একটা কথাবার্তা সঙ্গে সঙ্গে রিডার, আমরা যারা রয়েছি তাদের অ্যাটেনশনকে গ্র্যাব করে নেয়, অ্যাটেনশনটাকে এ ধরে নেয়। এটাই হচ্ছে এই কবিতার ড্রামাটিক ওপেনিং এর একটা বৈশিষ্ট্য। The lovers argumentative tone, লাভারের যে আর্গুমেন্টেটিভ টোন, বিভিন্নভাবে যুক্তি দেওয়ার যে বিষয়, Demonstrated it through his questions to sun, তার সেই বিভিন্ন প্রশ্নেও যেটা সূর্যকে করা হয়েছে সেই প্রশ্নের মাধ্যমে further reinforces the poem status as a work of metaphysical poetry. Metaphysical poetry হিসাবে এই পোয়েমের স্ট্যাটাসটা অনেক বেশি এই হাই করে দিয়েছে। Last paragraph. In conclusion, The Sun Rising is a prime example of metaphysical poetry. In conclusion, এটা বলা যেতে পারে সমাপ্তিতে বা উপসংহারে যে The Sun Rising is a prime example of metaphysical poetry. Metaphysical poetry একটা অসাধারণ উদাহরণ with its exploration and of philosophical theme, সেই বৈশিষ্ট্যগুলোকে আমাদের বলতে হবে, psychological insight and the use of metaphysical conceit, এবং metaphysical conceit ইউজের মধ্যে দিয়ে থ্রু ভিভিড ইমেজারি, যেটা বিভিন্ন vivid imagery and clever wit, এবং ক্লেভার উইট এখানে আমরা দেখতে পাচ্ছি, সেগুলোর মাধ্যমে প্রকাশ করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে। Donne create a compelling argument about the nature of love, মানে ভালোবাসার প্রকৃতি সম্পর্কে তার একদম আলাদা একটা আর্গুমেন্ট এখানে প্রতিস্থাপন করেছেন, and its superiority to external forces, এবং এক্সটার্নাল যে সমস্ত ফোর্স রয়েছে সেই ফোর্সগুলোকে তিনি একেবারেই অস্বীকার করেছেন, সেই ফোর্সগুলো ও শক্তিকে তিনি অস্বীকার করেছেন লাভের শক্তির কাছে। এখানে এটা হচ্ছে এই যে কোয়েশ্চেনটা, write a note on the Donne's poem The Sun Rising, এর একটা পারফেক্ট আনসার। যে প্রশ্নই আসুক না কেন, সেটা সিম্বলিজম হতে পারে, অ্যাপ্রোপ্রিয়েটনেস অফ টাইটেল হতে পারে, বা যে কোনো কোয়েশ্চেনই আসুক না কেন, এই কোয়েশ্চেনের আনসারটা যদি তুমি লিখে দিতে পারো, it is a master notes, তাহলে কিন্তু তুমি অনেকটা নাম্বারই ক্যারি করতে পারবে। সুতরাং যদি কোনো প্রয়োজন হয় আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিও অথবা কল করে নিও। ও ঠিক আছে, নেক্সট ক্লাসে তাহলে তোমাদের সঙ্গে অন্য কোনো টপিক নিয়ে দেখা হবে। Good bye.